হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো, তাই না বলো? আচ্ছা দেখো তো আমি আজকে কোথায় চলে গিয়েছিলাম। নারায়ণগঞ্জে যারা থাকে তারা অবশ্যই এই জায়গাটা কিন্তু চিনে মেয়ে। আর আমার জানা মতে নারায়ণগঞ্জে এমন কেউ নাই যে এই জায়গাটাকে চিনে না, তাই না? আর এই জায়গাটাকেই কিন্তু নারায়ণগঞ্জের স্ট্রিট ফুডের রাজ্য বলে, তাই না বলো সবাই? আমরা সবাই কিন্তু বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, সো আমরা সব বোনরা, ভাই বোনরা মিলে, ইভেন আম্মুও কিন্তু বাসায় বসে বসে বোর হচ্ছিল, সো সবাই মিলে আমরা চলে গেলাম স্ট্রিট ফুডের রাজ্যে। আর আমার জানা মতে এখানে যারাই যায় সবাই কিন্তু কম বেশি কনফিউজড হয়ে যায়, because of এখানে অনেক স্ট্রিট ফুড বা অনেক ফুড কার্ট, যে কোন জায়গার খাবারটা ভালো হবে, কোনটা বেশি বেটার হবে, কোনটা বেশি টেস্ট হবে, এটা জানার, এটা কেউ জানে না, যার জন্য মোস্ট অফ the time সবাই কনফিউজড হয়ে যায়, যেটা আমরাও হয়েছিলাম। অনেকগুলা ফুড কোর্ট থাকার কারণে আমরা সবাই কনফিউজড, কিন্তু তারপরেও আমরা কাবাবিতে এসে বসি, কারণ কাবাবিতে এর আগেও আমাদের খাবার টেস্ট করা হয়েছিল, সো আমরা সবাই কাবাবির খাবারটা এনজয় করি। আর এইখানে কফি হলিক আর কাবাবি দুইটার মধ্যে আমরা সবাই আমাদের খাবারগুলো চুজ করি। আর এইখানে দেখো একজন মহিলা খুব ইউনিকভাবে ছিটা রুটি বানাচ্ছিল। আমি এর আগে কখনো এভাবে ছিটা রুটি বানাতে দেখিনি। আর এই উনি হচ্ছে বোতলের ক্যাপের মধ্যে ফুটা করে দেন ছিটা রুটিটা বানাচ্ছিল। সো এটা দেখে ইউনিক লাগে, যার কারণে আমরাও এটা ট্রাই করার জন্য অর্ডার করে ফেলি। আর এখানে আমি আলাদা করে একটু ভিডিও বানাচ্ছিলাম। যারা নারায়ণগঞ্জে থাকো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কোন ফুড কার্টের খাবারটা এখানে বেস্ট অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, ওকে? এখানে দেখো এক এক করে আমাদের খাবারও চলে আসছে সবার। আর যেহেতু ফ্যামিলি সবার সাথে বাহিরে গিয়েছি, সো ফ্যামিলিকে টাইম দেওয়াটা ইম্পর্টেন্ট। সো আল্লাহ হাফিজ সবাইকে।